আসসালামু আলাইকুম, নমস্কার, জোহার, সত শ্রী আকাল। আর তখন তখন পাকিস্তান বাংলাদেশ করছে, দেশের উন্নয়নের কথা, উন্নয়ন নিয়ে কোনো ভাবনা নেই এই সরকারের, বিজেপি সরকারের। তো প্রথমত যে মানুষের মধ্যে বিভাজন মানুষের মধ্যে ভেদাভেদ যে হারে সৃষ্টি করছে, মানুষকে যে সার্বভৌম এই যে আমাদের ভারতবর্ষ, এটাকে যে ধর্মে ধর্মে মানুষকে বিভাজন সৃষ্টি করছে, আলাদা করছে, মানুষকে আলাদা আলাদা করে মানুষের যে একতাকে ভেঙে সেই একতাকে দুর্বল করে দিচ্ছে এই বিজেপি সরকার। কোনো সময় হিন্দু রাষ্ট্র গড়ব এই নিয়ে কোনো সময় ভোটের সময় এলেই এইসব বলা বলি, আবার কখনো ভোট এলেই এনআরসি, আবার কখনো ভোটের আগে নোটবন্দি, এইসবই চলছে সারা বছর। কিন্তু কোনো উন্নয়ন চলছে না, কোনো উন্নয়নের কথা বলছে না এই সরকার। আপনি যখনই কোনো উন্নয়ন নিয়ে প্রশ্ন তুলতে যান, যখনই কোনো দেশের অর্থব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলতে যাবেন, তখনই আপনাকে বাংলাদেশ দেখাবে, না হয় পাকিস্তান দেখাবে এই বিজেপি সরকার। আসলে এই সরকারের নিয়ম নীতি এইরকমই। এরা যখন দেশ স্বাধীন হয়েছিল, দেশের জন্য যেসব বিপ্লবীরা লড়াই করেছিল, সেই সময়ও এরা হচ্ছে যে এদের যে হচ্ছে যে বাপ দাদা আরএসএস করতো, তারা দেশের স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে দেশ স্বাধীনে অংশগ্রহণ করেনি। আর এরা দেশে দেশের ব্যাপারে কথা বলে, দেশ স্বাধীনের ব্যাপারে কথা বলে। এরাই হলো সেই বিজেপি, যারা হচ্ছে যে ইংরেজদের দালালি করত। ইংরেজরা কি লুটেছে ভারত থেকে, তার থেকে বেশি এরা লুটছে। এরা হচ্ছে ভারতের যে ইংরেজরা রয়ে গেছিল তাদের জারদ সন্তানেরা। তাই মনে রাখবেন, এই বিজেপিও যা, ইংরেজরাও তা, একই ব্যাপার। বিজেপি যে থেকে এসেছে সেই থেকে হিন্দু মুসলিম ধর্মের বিভাজন, জাতপাত এইসব বিভেদ লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করে রেখেছে এবং নিজেদের ভোট ব্যাংক ভরাচ্ছে এবং নিজেদের পকেট ভরাচ্ছে। তাই আপনারা আগামী ছাব্বিশে এই নিকৃষ্ট এই সরকারকে, বিজেপি সরকারকে আপনারা কেউ একটি ভোটও দেবেন না। তাই মনে রাখবেন, এই বিজেপি সরকার সব সময় সারা বছর এরা বাংলাদেশ, পাকিস্তান এইসব দেখাবে, হিন্দু রাষ্ট্র দেখাবে, কিন্তু এরা জানে যে হিন্দু রাষ্ট্র কোনোদিন করা সম্ভব নয়। তাও আপনার আমার মধ্যে জাতের ভেদাভেদ, ধর্মের বিভাজন লাগিয়ে রাখবে এবং রেখেছে। এরা জানে যে ইংরেজরা এই এইভাবে মানুষকে আলাদা করে রাখতো, যে ধর্মের ধর্মে দাঙ্গা লাগিয়ে মানুষকে বিভাজন করে রাখতো। এরাও সেই নীতি অবলম্বন করে মানুষকে বিভ্রান্ত করছে এবং জাতপাতের বিভেদে লড়াই লাগিয়ে, গণ্ডগোল লাগিয়ে, মন্দির মসজিদ নিয়ে ধর্মের বিভাজন লাগিয়ে মানুষকে বিভেদ সৃষ্টি করে মানুষের কাছ থেকে ভোট আদায় করছে। এরা এই ভোটের আগেই, ভোটের ছ সাত মাস বাকি থাকবে, তার আগেই এনআরসি, এসআইআর, হিন্দু মুসলিম, তারপরে হিন্দু রাষ্ট্র, পাকিস্তান, বাংলাদেশ এইসব করে যায়। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি যে আপনারা আগামী ছাব্বিশে এই বিজেপি সরকারকে যে দিল্লির মসনদ থেকে টেনে নামাতে হবে। তাই মনে রাখবেন, এই বিজেপি সরকারকে একটা ভোটও দেবেন না আপনারা। আমার এই কথাটি আপনারা মনে রাখবেন এবং আপনারা আপনাদের ছেলে মেয়েদের এবং আগামী প্রজন্মের ভবিষ্যতের জন্য আপনারা একটু ভেবে দেখবেন। ধর্মের ও আবেগের ভাবনায় পড়ে এই বিজেপি সরকারকে একদম একটা ভোটও দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উন্নয়ন দেখে চোখ কান খোলা রেখে সরকার নির্বাচন করবেন। নমস্কার।